আর কিছুদিন পরেই দোল উৎসব, তার আগেই ভেষজ আবির তৈরিতে তাক লাগিয়েছে উত্তর দমদম পুরসভা। মূলত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পুজোর ফুল সংগ্রহ করা হয় পুরসভার তরফে। সেই ফুল দিয়েই ভেষজ আবির তৈরি করেছে পুরসভার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। শুধু তাই নয়, এই ভেষজ আবির রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত দিয়ে পৌঁছে যাবে মুখ্যমন্ত্রীর কাছেও। মঙ্গলবার সেই আবির বিক্রির জন্য 4টি বিপণন কেন্দ্রে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দমদমে পুর প্রধান বিধান বিশ্বাস, পুর পরিষদ সদস্য ও কাউন্সিলররা।
না, এটা খুবই ভালো একটা উদ্যোগ উত্তর দমদম পৌরসভা নিয়েছে। মুখ্যমন্ত্রী চান যে এইভাবে উদ্যোগ নিয়ে সেলফ হেল্প গ্রুপরা এগিয়ে যাক। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যেটা করছে আমাদের উত্তর দমদম পৌরসভা, এবং তার কাছেও এই আবির পৌঁছে দেওয়া, এটা আমাদের কাছে একটা চরম পাওয়া হবে তিনি গ্রহণ করলে।
আমাদের খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমরা এই পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের নর্থ দমদমের কাছে আমরা প্রথম এই আবিরটা তৈরি করে দিতে পেরেছি। আমরা প্রথমে ফুলগুলো আসে, কালেক্ট করি, ওগুলো বাছাই করি ভালো ফুল, সেগুলোকে শুকানো হয়, কাটা হয়, কাটিং করা হয়, পাপড়িগুলো নিয়ে নেওয়া হয়, তারপরে শুকানো হয়, শুকিয়ে ডাস্ট করি। ওই ডাস্টটা দিয়ে আর অ্যারারুট ডাস্টের যে গুঁড়োটা বেরোচ্ছে ওই গুঁড়োটা দিয়ে আর অ্যারারুটের সাথে ওটাকে আমরা মিক্স করি, ওটাকে মিক্স করে হলুদ রঙটা নিয়ে আসি।
অপরাজিতা গুলাল নামে সেই ভেষজ আবির পুরো এলাকার 4টি বিপণন কেন্দ্র থেকে কিনতে পারবে এলাকাবাসী, যার মূল্য কেজি প্রতি 350 টাকা। এই আবির পুরসভার বাইরেও পাঠানপুর মোড় ও 237 বাসস্ট্যান্ড সংলগ্ন বিপণন কেন্দ্র থেকেও পাওয়া যাবে বলে জানিয়েছেন উত্তর দমদমের পুরপ্রধান।
আমাদের এই ভেষজ আবির 350 টাকা কিলো, সম্পূর্ণটাই বাড়ির থেকে তোলা ফুল, যে ফুল মানুষ ফেলে দেয় পুজোর পরে, সেই ফুল থেকে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা এই আবির তৈরি করছে। এই আবির মুখে মাখলে স্কিনও ভালো থাকবে এবং পরিবেশও ভালো থাকবে। সেই চিন্তা ভাবনা করে উত্তর দমদম পৌরসভা এগোচ্ছে।
রঙের উৎসবে সমস্ত রকম দুর্ঘটনা এড়াতেই এই সিদ্ধান্ত উত্তর দমদম পুরসভার। মূলত আবিরের বিভিন্ন রকম অ্যালার্জির সমস্যা দেখা যায়, সেই কারণেই আগেই ভেষজ আবির ব্যবহার করা শুরু হয়েছিল। কিন্তু তাতেও যেন মানুষের মনে সংশয় ছিল। কিন্তু সেই সংশয় দূর করতে পুজোর ফুল দিয়ে আবির তৈরি করে তাক লাগালো উত্তর দমদমের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.